Hello friend, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো বন্ধুরা, এই শীতে আমাদের স্কিন কিভাবে এত সুন্দর থাকবে সেই নিয়ে আজকের ভিডিও। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এই শীতে আমাদের স্কিন কিন্তু প্রচুর পরিমাণে ড্রাই হয়ে যায় এবং আমাদের স্কিন কিন্তু প্রচুর পরিমাণে স্কিনের উপরে আর কি কালচে একটা ভাব চলে আসে। তো সেইটা যাতে না হয় তার জন্যেই আজকের এই ঘরোয়া টিপস বা ঘরোয়া উপকরণ। তো চলো বন্ধুরা, ফার্স্টেই আমাদের লাগবে এরকম একটা মৌসুমি লেবু। আর এখন কিন্তু মৌসুমি লেবু সিজন চলে এসছে, তো মৌসুমি লেবু কিন্তু আমরা যেখানে সেখানেই এখন পেয়ে যাচ্ছি হাতের কাছেই। আর এই ভিডিওর মাধ্যমে আমার এত বড় একটা ভুল হয়ে যাবে আমি কখনোই সেটা আশা করিনি। এই ভিডিওর লাস্টের ক্লিপগুলো একদম ডিলিট করে ফেলেছি, নিজের অজান্তেই কখন করেছি সেটা নিজেই জানি না। কিন্তু চলো বাকি যেটুকু আছে সেটুকুই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এখন এই যে খুব সুন্দর এই লেবুটা নিয়েছি আমি। লেবুটা তোমরা অবশ্যই কালারগুলো দেখে নেবে, সবুজ লেবুগুলো কিন্তু এখন একদমই ভালো নয়। দেখো বন্ধুরা, একটা গোটা লেবু কিন্তু আমাদের দরকার নেই, ছোট্ট এক ফালি কেটে নিয়েছি আমি। তো সেখান থেকেই দেখো এই যে রসগুলো কালেক্ট করছি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ সরু করে এক ফালি লেবু আমি কেটে নিয়েছি। তো এটা এখন ভালো করে দেখো রসটা কিন্তু এই বাটিটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই যে দেখো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, ঠিক এইভাবে করে লেবুর রসটা নিয়ে নেব। তো এই যে দেখো বন্ধুরা, বেশ অনেকটা রস আমি কিন্তু নিয়েছি। আর এখানে দেব হচ্ছে হাফ চা চামচ চিনি। তো চিনি কিন্তু প্রত্যেকটা যে উপকরণগুলো আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব প্রত্যেকটাই কিন্তু তোমাদের ইউজ করতে হবে, কোনোটাই কিন্তু অপশনাল নয় বন্ধুরা। চিনি কিন্তু আমাদের স্কিনে প্রচুর পরিমাণে আর কি বলবো তোমাদের যে চিনির যে একটা গুণ সেটা হচ্ছে আমাদের স্কিনকে প্রচুর পরিমাণে আর কি শুষ্ক যে এটা হয় সেটা থেকে কিন্তু আটকাবে, সফট করে তুলবে। আর তারপরে দিয়েছি দেখো আমাদের কিচেনে থাকা হলুদ গুঁড়ো। তো তারপরেই দিলাম এখানে হচ্ছে আটা। আটাটা কিন্তু অবশ্যই বন্ধুরা দেবে। আর এরকম একটা নারকেল তেল নিয়েছি, অনেকেই জানতে চাও যে কি নারকেল তেল ইউজ করি, যার জন্য আমি নারকেল তেলের বোতল সহ তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমি দেখো পুরোপুরি এক চা চামচ নিয়ে নেব নারকেল তেল। তো এই যে দেখো নিয়ে নিয়েছি এখানে। আর মাঝখানে আর কি আমি অল্প একটু দিয়েছিলাম, এই যে দেখো তোমরা, মানে পুরোপুরি এক চামচ, ফার্স্টে তো এতটুকু নিয়েছি। তো এখানে কিন্তু এক ফোঁটাও জল ইউজ করা যাবে না বন্ধুরা। এই মিশ্রণটাকে দেখো খুব ভালো করে আমাদের মেশাতে হবে। তো মেশানো হয়ে গেলে তোমরা দেখতে পাবে মাঝখানে একটু নারকেল তেল আমি অ্যাড করেছি এখানে। তো এই যে দেখো খুব সুন্দর একটা এই যে দেখতে পাচ্ছ ব্যাটার তৈরি হয়েছে। আর এখন অবধি কিন্তু এটা ভালো করে তৈরি হয়নি, মাঝখানে কিন্তু দানা দানা আছে তোমরা দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু খুব ভালো হবে বন্ধুরা। আর নিজে যে মুখে মেখেছিলাম, অ্যাপ্লাই করেছি নিজে, আর এত সুন্দর রেজাল্ট পেয়েছি, সেই ভিডিও ক্লিপটা নিজের অজান্তেই কখন আমি ডিলিট করে ফেলেছি। তো এখন দেখো এইটাই এখন ভালো করে আমরা ফেসে ইউজ করব, আর তারপরে রেজাল্টটা কিন্তু তোমরা নিজেরাই দেখতে পাবে।
তো দেখো বন্ধুরা, এখন কিন্তু এটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে আমাদের ফেসে অ্যাপ্লাই করার জন্য। তো চলো তাহলে এটা কিন্তু ফেসে পাঁচ মিনিট রাখার পরে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তো চলো নেক্সট পার্টে দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।